হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বাড়ি থেকে বের হলাম, দেখি বিলে একটু নামতেছি। আমি যে ধানের চারাগুলো ফেলেছি সেগুলো দেখার জন্য ভিডিওটার সঙ্গে থাকুন। আজকের বেলাটা দেখেন কি করি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বিল, চারিদিকে আমাদের গ্রামটা অনেক সুন্দর। বিলে আসলে পরে সবাই মনে হয় মুগ্ধ হয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন এটা পেঁয়াজের ক্ষেত, দেখেন কত সুন্দর পেঁয়াজগুলো হয়েছে, গাছ হয়েছে মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন রসুন, এটা হলো রসুনের ক্ষেত, দেখেন কত সুন্দর হয়েছে। পাশে কলার বাগান দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটা রায়ের ক্ষেত, দেখেন রায়গুলো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কেমন রায়ের ভুঁইটাতে ফুল আসছে যে দেখতেই পাচ্ছেন, কেবল দু চারটি করে আসছে, দেখতেই পাচ্ছেন। এটা হলো ভুট্টার ক্ষেত, দেখেন কত সুন্দর ভুট্টা হয়েছে। গাছগুলোকে যেন একটা ভুট্টা গাছ নষ্ট করে ফেলেছে, দেখতে পাচ্ছেন ভেঙে ফেলেছে, ভেরি স্যাড। দেখতে পাচ্ছেন জমিতে ঘাস মারা পিস দেওয়া হয়েছে, ঘাসগুলো কত সুন্দর মারা যাচ্ছে দেখতে পাচ্ছেন। তার মধ্যে ভুট্টা খেতে সার প্রয়োগ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে কবুতরগুলো কত সুন্দর খাওয়া দাওয়া করছে, পাখিরা দেখতেই পাচ্ছে। দেখতে দেখতে আমার যে ধানের চারা বোনা হয়েছে সেগুলোর কাছে চলে আসলাম। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, কিন্তু দেখতেই পাচ্ছেন চারাগুলো পচন লেগে গেছে, দেখতে পাচ্ছেন মারা যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে চারাগুলো হয়েছে। সার দিচ্ছে, পছন্দ না লাগিছে। হুম,
কি এটা আল্লাহ জানে, পচন না কি
পছন্দই তো লাগিছে, পছন্দই তো লাগিছে। চারা তো নষ্ট হয়ে গেছে অনেক।
পচনে বীজ দিয়ে গেলাম, পচন কি ধরলে ধরলে আল্লাহ জানে।
মাটি সার দিচ্ছে নাকি?
মাটির সার দিয়ে
এটুক দিয়ে চারা খুবই খারাপ হয়েছে।
দেখুন তো, তারা আমার পড়েছিল, ভালোই হয়েছিল। তারা সর্বনাশ একটু পানি বেঁধে একটু দুর্বল হয়েছিল।